বন্ধুরা, বিশ্বের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ দিচ্ছে ভিসা। আপনি ঘরে বসেই মোবাইল ফোন থেকে লুক্সেমবার্গের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, যেখানে কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট নেই এবং কোনো রকম দালাল ছাড়া, কোনো রকম এজ লিমিট ছাড়া আপনি সম্পূর্ণ বিনামূল্যে লুক্সেমবার্গের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে এবং আপনি আপনার ফ্যামিলি সহ লুক্সেমবার্গ মুভ করতে পারেন, যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনার কোনো রকম কাজের দক্ষতা নাও থাকে তবেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন এবং যদি আপনার এডুকেশন অনলি ফাইভ পাসও হয় আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। সবার প্রথমে আমরা দেখব লুক্সেমবার্গে কত স্যালারি প্রোভাইড করে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন the minimum gross salary in Luxembourg. দেখুন, আপনার বয়স যদি আঠারো বছরের বেশি হয় এবং আপনি যদি আনস্কিল্ড ওয়ার্কার হয়ে থাকেন তবেও আপনার স্যালারি হতে পারে two thousand one hundred forty one point nine nine euro, এটা আপনার স্যালারি হবে। এবং যদি আপনি স্কিল্ড ওয়ার্কার মানে আপনি দক্ষ কারিগর হয়ে থাকেন এবং আপনার আগে কাজের দক্ষতা থাকে তবে আপনার স্যালারি হতে পারে minimum two thousand five hundred, পঁচিশশো ইউরো আপনার স্যালারি হতে পারে। সতেরো থেকে আঠারো বছর ওল্ডের জন্য স্যালারি, যারা পার্ট টাইম জব করে তাদের জন্য স্যালারি সতেরোশো ডলার, সতেরোশো ইউরোর কাছাকাছি হতে পারে। এই যে লুক্সেমবার্গ দেশটি বিশ্বের মধ্যে ধনী দেশ এবং এখানকার জিডিপি প্রচুর উন্নত এবং পার ক্যাপিটা এবং এখানকার স্যালারি ও প্রচুর প্রোভাইড করা হয় অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি। আমি এই ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং কোন কোন কোম্পানি আছে যারা আপনাকে ফ্রিতে ভিসা প্রোভাইড করে, এমন কি এজেন্সি আছে যে আপনাতে অ্যাপ্লিকেশন করলেই আপনার শর্ট লিস্টেড হতে পারে। সবার প্রথমে আমি আপনাদের বলবো, যদি আপনি লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করতে চান আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন। ডকুমেন্টসের মধ্যে সবার প্রথমে আপনার দরকার একটি পাসপোর্ট। আপনার পাসপোর্ট থাকা জরুরি। তার সাথে সাথে আপনার এডুকেশন ডিটেলস, এডুকেশন সার্টিফিকেট, আপনার এক্সপিরিয়েন্স, আপনি যদি কাজ করে থাকেন কাজ করার সার্টিফিকেট আপনার দেখাতে হবে। তার সাথে আপনার ফটোগ্রাফ, আপনার দু কপি ফটো লাগবে যা পাসপোর্ট সাইজ হতে হবে এবং আপনার মেডিকেল সার্টিফিকেট ফিট হতে হবে এবং আপনার কোনো রকম ক্রিমিনাল রেকর্ড থাকা যাবে না। তাহলেই আপনি লুক্সেমবার্গের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। এবং সবথেকে মূল্যবান যে জিনিসটি হলো সেটা হলো সিভি অ্যান্ড কভার লেটার। আপনি যখন কোনো কোম্পানিতে অ্যাপ্লিকেশন করছেন তখন সিভি কভার লেটারটা খুবই ইম্পর্টেন্ট, এটি ঠিক করে বানাতে হবে এবং অ্যাপ্লিকেশন করতে হবে। চলুন আমরা ভিডিওতে দেখি কিভাবে আপনার অ্যাপ্লিকেশন করবে। তার আগে যদি আপনি চ্যানেলে নিউ হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বেল আইকনে প্রেস করবেন, কারণ আমরা আপনাদের খুব অথেন্টিক ওয়ে দেখিয়ে দিই যেখানে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কারণ আমরা শুধু আপনাদের জব ইনফরমেশন দিই না, তার সাথে সাথে কোথায় ভ্যাকান্সি আছে এবং কিভাবে আপনারা মোবাইল থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন সেটাও আমরা দেখিয়ে দিই। তো ভিডিওটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখি কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। সবার প্রথমে যে ওয়েবসাইটটির বিষয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে র্যান্ডস্টাড। র্যান্ডস্টাড এমন একটি ওয়েবসাইট যেখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল থাকে এবং সম্পূর্ণ বিনামূল্যে এই র্যান্ডস্টাড এজেন্সিটি আপনাকে ভিসা প্রোভাইড করে। এখানে প্রচুর জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হট জবসে কি আছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন electrical engineer, experience plant assembler, তার সাথে সাথে মেকানিক মেকানিকের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে, মেনটেন্যান্স মেকানিকের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল আছে। যদি আপনারা অল জবসে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পাবেন কি কি জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। প্রোডাকশন প্ল্যানিং, এক্সপিরিয়েন্স উইন্ডো, এইরকম আপনি শিডিউল, র ম্যাটেরিয়াল পার্সেল, এইসব ওয়্যারহাউস জবসের জন্য ভ্যাকান্সিগুলো রয়েছে। তার সাথে multi skilled floor and cabin bridge operator, এরকম প্রচুর জব ভ্যাকান্সি আছে, আপনারা দেখতে পারেন। যদি আপনাদের পছন্দের জব ভ্যাকান্সি এখানে না থাকে তাহলে ভিউ মোড়ে ক্লিক করে আরও জব ভ্যাকান্সি আপনারা দেখতে পারবেন। যেমন ড্রাইভারের জব ভ্যাকান্সি, যারা নর্মালি কোনো রকম এক্সপিরিয়েন্স নেই কিন্তু আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে আপনি ড্রাইভারের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন, যেখানে ডেলিভারি ড্রাইভারের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনারা কুকের কাজ জানেন তবে কুকে অ্যাপ্লিকেশন করতে পারেন, কুকের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। ওয়েটার ওয়েট্রেসের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, ড্রাইভারের job vacancy, hotel and catering স্টাফের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে, কোয়ালিটি কোঅর্ডিনেটরের জব ভ্যাকান্সি অ্যাভেলেবেল রয়েছে। যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তবে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আমি আপনাদের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখুন, কুকের অ্যাপ্লিকেশনটা আমি করে দেখাচ্ছি। নর্মালি কুকে ক্লিক করতে হবে। ক্লিক করলে যে ইন্টারফেসটা আপনার সামনে আসছে, এই যে ইন্টারফেসটা আপনাকে ভালো করে পড়তে হবে। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এইরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসছে, যেখানে fill out the form below, আপনাকে ফার্স্ট নেম লিখতে হবে, তারপর আপনার লাস্ট নেম, তারপর আপনার ইমেল অ্যাড্রেস, তারপর আপনার পাসওয়ার্ড, তারপরে আপনার পাসওয়ার্ডটিকে রিটাইপ করতে হবে এবং আপনার ডেট অফ বার্থটি দিতে হবে। তার সাথে আপনি জেন্ডার, আপনার আপনি মেল না ফিমেল সেটাও দিতে হবে। তার সাথে সাথে আপনি ন্যাশনালিটি, আপনি কোন কান্ট্রি থেকে বিলং করছেন সেটি দিতে হবে, কান্ট্রি অফ রেসিডেন্ট, কান্ট্রির নাম, তার সাথে সাথে প্লেস অফ রেসিডেন্ট, আপনি কোথা থেকে বিলং করছেন, আপনার পোস্টাল কোড, আপনার street, house number, phone number, আপনি কবে থেকে অ্যাভেলেবেল হবেন এখানে অ্যাভেলেবেল করে দেবেন এবং কবে থেকে আজ থেকেই করে দিতে পারেন। এভাবে টুডে এখানে ডেটে গিয়ে আপনি আজকে যে ডেটটি রয়েছে চব্বিশ, এখানে আপনি চব্বিশ করে দিলাম। তাও এভাবে আপনি করতে পারেন। এডুকেশন আপনার কি আছে সেটাও আপনি দেখতে পারেন। এইরকমভাবে আপনার পুরো ল্যাঙ্গুয়েজ সব কিছু ডিটেলস এখানে ফিল আপ করার পরে এখানে সিভি অ্যান্ড কভার লেটার এখানে আপলোড করতে হবে। এই সিভি আর কভার লেটারের জন্য আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা খুব কম খরচে আপনাকে সিভি কভার লেটার প্রোভাইড করে থাকি। এবং এখানে I অ্যাকসেপ্টে ক্লিক করার পরে অ্যাপ্লাই ফর জবসে ক্লিক করতে হবে। সম্পূর্ণ আপনার অ্যাপ্লিকেশনটি কমপ্লিট হবে এবং এজেন্সির কাছে চলে যাবে এবং যদি আপনি শর্টলিস্টেড হন কোম্পানি আপনাকে মেইল করবে এবং আপনি সেই মেইলে রিপ্লাই করবেন এবং ইন্টারভিউর জন্য সিলেকশন হলে আপনার সাথে ডাইরেক্ট কোম্পানি কন্ট্যাক্ট করে নেবে। তো এইভাবে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। যদি ভিডিওটি আপনার জন্য ইনফরমেটিভ লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন। ধন্যবাদ।